তো বন্ধুরা, আবহাওয়া দপ্তরের তরফ থেকে একখানা বড়সড় আপডেট চলে এসেছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে গভীর শক্তিশালী নিম্নচাপে অবশেষে ধীরে ধীরে পরিণত হতে আরম্ভ করে দেবে এই নিম্নচাপটা, যার কারণে কিন্তু আপনারা আজকের দিনকে ক্ষেত্রে বেশ ভালোই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সকালবেলা থেকে দেখতে পেয়েছেন, যেখানে লাগাতার গোটা দিন জুড়ে কিন্তু বৃষ্টিপাত দেখা গিয়েছে আজকের দিনকে ক্ষেত্রে এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রেও একই রকম পরিস্থিতি বজায় থাকবে, যেখানে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত এবং এর সাথে সাথে একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে এবং এর সাথে সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা বাংলার একাধিক জেলার ক্ষেত্রে থাকবে। অন্যদিকে এই মুহূর্তে ডিভিসি তরফ থেকেও কিন্তু জল ছাড়া হয়েছে। তো কত কিউসেক জল ছাড়লো, যার ফলাফল স্বরূপ বন্যার সতর্কবার্তা দিয়েছে কি দেয়নি ডিভিসি, সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে জানতে চলেছি। তো অবশ্যই গোটা ভিডিওটা কিন্তু আপনি একদমই স্কিপ করবেন না এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো সবার আগে আমরা চলে যাব সরাসরি ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া আজকের দিনকের লেটেস্ট রিপোর্টের দিকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে কিন্তু একটা লেটেস্ট রিপোর্ট দেওয়া হয়েছে এবং আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু এই লেটেস্ট রিপোর্টটা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে একটা লো প্রেশার নিম্নচাপ সৃষ্টি হয়েছে দক্ষিণ বাংলাদেশ এবং তার আশেপাশে এলাকা বরাবর। তো এখানটা কি লেখা হয়েছে দেখুন, এখানটায় যে লো প্রেশার একটা এরিয়া তৈরি হয়েছে দক্ষিণ বাংলাদেশ এবং তার আশেপাশে এলাকা জুড়ে, যেটা আজকের দিনকে সকালবেলা 8:30টার সময় লক্ষ্য করা হয়েছে এবং এর সাথে সাথে একটা সাইক্লোনিক সার্কুলেশন মানে ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে এবং ওই ঘূর্ণাবর্তটা ধীরে ধীরে কিন্তু উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং তারপরে আগামী কালকের দিনকে এটা একটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে বাংলাদেশ এবং তার তৎসংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বরাবর 19 তারিখ আগামী কালকের দিনের ক্ষেত্রে। এবং তারপরে কিন্তু বন্ধুরা নিম্নচাপে পরিণত হওয়ার পর এটা ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে ঢুকবে এবং ঝাড়খণ্ড হয়ে বিহার হয়ে এটা ধীরে ধীরে উত্তরপ্রদেশ এবং তার তৎসংলগ্ন মধ্যপ্রদেশের দিকে পরবর্তী 3 থেকে 4 দিনের মধ্যে এগোতে থাকবে। এবং এর সাথে সাথে এটাও বলা হয়েছে যে এই মুহূর্তে মৌসুমী বায়ুর অক্ষরেখাও কিন্তু পাস করছে বিকানের, সিকার, ওরাই এবং রাঁচির ওপর দিয়ে কিন্তু এখানে মৌসুমী বায়ুর অক্ষরেখাও কিন্তু পাস করছে, যার কারণে এই দুটো জিনিসের কারণে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি সতর্কবার্তা দেওয়া রয়েছে, কমলা এবং হলুদ সতর্কবার্তা রয়েছে, যেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু 18 তারিখ থেকে 21 তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে থাকবে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলোর ক্ষেত্রে রয়েছে। অন্যদিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে 18 তারিখ আজকের দিনের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, হুগলি, নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর ক্ষেত্রে আগামী কালকের দিনকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাদবাকি সমস্ত জেলার ক্ষেত্রে থাকবে। 20 তারিখের দিনকে ক্ষেত্রে কি হবে, মানে মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে, মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই তিনটে জেলার ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাদবাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে 20 তারিখের দিনকে লক্ষ্য করা যাবে এবং এর সাথে সাথে 21 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলবে, এটা জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনারা দেখতে পাচ্ছেন শুরুতেই জানিয়ে দেওয়া হয়েছিল যে 18 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত বৃষ্টি হবে। তো আমরা একটু নিচের দিকে নামবো। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত 18 তারিখ থেকে 19 তারিখের মধ্যে হবে, মানে খুব বেশি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এই মুহূর্তে এবং কমলা সতর্কবার্তা কোথাও নেই, হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভারী বৃষ্টিপাত কালিম্পং এবং আলিপুরদুয়ারের ক্ষেত্রে থাকবে, বাদবাকি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সমস্ত জেলার ক্ষেত্রেই হতে চলেছে। এই মুহূর্তে মৎস্যজীবীদের জন্য কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কারণ এই মুহূর্তে 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে বঙ্গোপসাগরেও কিন্তু কিছুটা উত্তাল পরিস্থিতি তৈরি হতে পারে। তো আমরা একটু নিচের দিকে চলে আসলাম। দেখুন এখানটায় 18 তারিখ দিনকের ক্ষেত্রে একটু জুম ইন করে দেখাচ্ছি, যেখানে আমি সতর্ক বার্তাটা তো দিয়েই দিয়েছি। আজকের দিনের ক্ষেত্রে নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু রয়েছে। এখানে কিন্তু কমলা সতর্কবার্তা রয়েছে, বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রে তো হলুদ সতর্কবার্তা রয়েছেই। আগামী কালকের দিনের ক্ষেত্রে দেখুন, আজকের দিনকের তুলনায় আগামী কালকের দিনকে আরও একাধিক এরিয়া জুড়ে কিন্তু কমলা সতর্কবার্তা থাকবে, যেখানে নতুন করে পশ্চিম বর্ধমান এবং বীরভূম, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কবার্তা চলে আসবে। বাঁকুড়ার ক্ষেত্রেও কিন্তু কমলা সতর্কবার্তা চলে আসবে। মুর্শিদাবাদের ক্ষেত্রে আজকের দিনকে কমলা সতর্কবার্তা ছিল না, কিন্তু আগামী কালকের দিনকে কমলা সতর্কবার্তা থাকবে। কমলা সতর্কবার্তা মানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লাল সতর্কবার্তা কোথাও দেওয়া নেই, তবে আপনারা দেখতে পাচ্ছেন যে 21 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। মোটামুটিভাবে কিন্তু আমরা এইটুকুই আপডেট পাচ্ছি ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা ডিভিসির ওয়েবসাইটে চলে এসেছি এবং ডিভিসির তরফ থেকেও কিন্তু 15,000 কিউসেক জল ছাড়া হয়েছে। আজকের দিনের ক্ষেত্রে 4টের সময় কিন্তু 15,000 কিউসেক জল ছাড়া হয়েছে পাঞ্চেতের থেকে এবং সেখানে বন্যার সতর্কবার্তাও কিন্তু এখানটায় জারি করে দিয়েছে। আর এই মুহূর্তে যদি আপনারা দেখেন তো এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে, তো বর্তমানে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টি চলছে।
আমি কি শুনতে
তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ক্ষেত্রের আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে এই মুহূর্তে বৃষ্টি চলছে, চাকুলিয়া, ঝাড়গ্রামের ক্ষেত্রে বৃষ্টি চলছে। এবং যদি আমরা কলকাতার দিকে যাই তো সেখানেও কিন্তু আপনারা এই মুহূর্তে বৃষ্টি দেখতে পাবেন। এবং যদি আমরা এইখানটায় যাই কৃষ্ণনগরের আশেপাশের দিকে, সেখানেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছে। তো হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং যদি আমরা এই মুহূর্তে উপগ্রহ মোডে যাই তো উপগ্রহ মোডে কিন্তু আপনারা ভালো মতন মেঘ দেখতে পাবেন। কলকাতার দিকেও কিন্তু মেঘ রয়েছে, তবে বিশেষ করে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এবং এর সাথে সাথে চাকুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে, খড়গপুরের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প ভালো মতনই মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আর আমরা একেবারে চলে যাব বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং আমরা এখান থেকে আরও কিছুটা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি। তো বর্তমানে যে ঘূর্ণাবর্তটা বঙ্গোপসাগরে ছিল সেই ঘূর্ণাবর্তটা কিন্তু ধীরে ধীরে, তো আমরা দেখে নেবো যে আগামী কালকের দিনকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আমরা এখান থেকে ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি। আজকের দিনকে ক্ষেত্রে রাত্রিবেলার দিকে হালকা ঝিরিঝিরি এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। আমরা চলে আসলাম রাত 2টোর সময়। তো রাত 2টোর সময় আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মেমারির আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে। কিন্তু অন্যদিকে পুরুলিয়ার এলাকাগুলোর ক্ষেত্রে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে এবং পরবর্তী সময় হবে। অন্যদিকে খড়গপুর লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত এলাকার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের দিকটায়, বাংলাদেশের মাদারীপুর, বরিশাল, পিরোজপুরের দিকগুলোর ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং পরবর্তী সময়ে বাংলাদেশের এই প্রান্তগুলোতে মৌলভীবাজার এলাকাগুলোর ক্ষেত্রে আরও বেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা মোটামুটি এখান থেকে রাত্রেবেলা থেকে চলে যাব ভোরবেলার দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভোরবেলার দিকটাও কিন্তু ব্যাপক আকারে ভারী থেকে মারাত্মক অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের একটা কিন্তু বলয় ধীরে ধীরে দক্ষিণ বাংলার দিকে চলে আসবে, যার কারণে কিন্তু একটা পার্টিকুলারলি এলাকা জুড়ে মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এবং যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দাসঘাটা, জগবল্লভপুর, সিঙ্গুর, জঙ্গলপাড়া, মাসাদ, খানাকুল এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে মুষলধারায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, প্রায় 53 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এখানে কিন্তু বন্ধুরা মাঝরাতের বেলা থেকে ভোরবেলা পর্যন্ত আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা লাগোয়া এলাকা জুড়ে প্রায় মাঝরাতের বেলা থেকে ভোরবেলা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে মাদারীপুর, বাংলাদেশ এলাকাগুলোর ক্ষেত্রে আমরা ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবং কালকের দিনকে ক্ষেত্রে নিম্নচাপটা আরও বেশি গভীর শক্তিশালী নিম্নচাপে পরিণত হওয়ার পর দক্ষিণ বাংলায় ঢুকবে, যার কারণে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে।
তো এই মুহূর্তে আমরা আরও কিছুটা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিয়েছি। সকালবেলার দিকটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং ধীরে ধীরে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে ভারী বৃষ্টিপাতে সেটা রূপান্তরিত হয়ে যাবে। তো মাঝরাতের বেলার দিকে বৃষ্টিপাত চলবে এবং এর সাথে সাথে সকালবেলার দিকটায় 11টার পর থেকে আমরা 1টা পর্যন্ত খুব বেশি একটা বৃষ্টিপাত হবে না, কিন্তু তারপরে 1টা থেকে 4টের সময় আগামী কালকের দিনকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণ বাংলার একাধিক এলাকায় লক্ষ্য করা যাবে। এবং আমরা এখান থেকে কিন্তু অল্প অল্প করে ট্র্যাকটাকে চালাচ্ছি। আপনারা দেখতে পাবেন অন স্ক্রিনে যে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখতে পাচ্ছেন নদীয়া এলাকাগুলোর ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত ভালো মতনই দেখতে পাচ্ছি। কলকাতার দিকগুলোর ক্ষেত্রে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং একাধিক এলাকায় ভারী বৃষ্টিপাতও দেখা যাবে। এবং রাত্রিবেলার দিকটাও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত কমছে না। এই মুহূর্তে এতটাই পরিস্থিতি রয়েছে এমন যে বৃষ্টিপাত রাত্রিবেলার দিকেও কিন্তু কমছে না এবং একাধিক এলাকায় ভারী বৃষ্টিপাত এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা একেবারে সরাসরি চলে যাব এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণ মোডে এবং বৃষ্টিপাতের পরিমাণ মোডে পরবর্তী 5টা দিন দেখুন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পরবর্তী 5টা দিনে কিন্তু 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং তারপরে পরবর্তী 10টা দিনে গেলে আমরা 200 মিলিমিটারের থেকেও বেশি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়ার দিকটায় 161 মিলিমিটার বৃষ্টিপাত, বাঁকুড়ার দিকটায় 190 মিলিমিটার বৃষ্টিপাত, বর্ধমানের ক্ষেত্রেও কিন্তু 190-200 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এর সাথে সাথে নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে আমরা ব্যাপক বৃষ্টিপাত পরবর্তী 10টা দিনের মধ্যে দেখতে পাবো। এবং সবথেকে বেশি বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে প্রায় বলতে পারেন যে কলকাতা আশেপাশের দিকে দেখতে পাচ্ছি, যেখানে প্রায় 250 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা দিকগুলোর ক্ষেত্রে 270-280 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা ওভারঅল লক্ষ্য করা যাবে। বাংলাদেশ জুড়েও কিন্তু বৃষ্টিপাত তুমুল রূপ ধারণ করবে। আর এই মুহূর্তে আমরা একেবারে সরাসরি চলে যাব চরম পূর্বাভাস মোডে। তো চরম পূর্বাভাস মোডে আমরা দেখতে পাবো যে কোন দিনকে কোন এলাকায় সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চলে আসলাম আমরা চরম পূর্বাভাস মোডে এবং এখান থেকে বৃষ্টিপাতের মোডে চলে গেলাম। তো দেখুন এখানটায় রবিবার দিনকের ক্ষেত্রে কি হবে, আজকের দিনকে যেটা হয়ে গেল নদিয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত বেশি ছিল, বাদবাকি এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টি ছিল, তবে নদিয়ার দিকে বেশি বৃষ্টি ছিল। সোমবারের দিকে যদি যাই তো সোমবারের ক্ষেত্রে আগামী কালকের দিনকে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, চন্দননগর, আরামবাগ, তো মোটামুটিভাবে নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং এর সাথে সাথে হাওড়া, হুগলি এই সমস্ত এলাকায় ব্যাপক বৃষ্টিপাত থাকবে। আর আমরা যদি মঙ্গলবার দিনকে যাই তো মঙ্গলবার দিনকে ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মঙ্গলবারের দিনকে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাত হবে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র মুর্শিদাবাদ, নদিয়া এইটুকু এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে। বুধবারের দিনকে যদি আসি, তো বুধবার দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতটা একটুখানি মুর্শিদাবাদের দিকে সরতে আরম্ভ করে দেবে এবং বৃহস্পতিবারের পর থেকে দেখুন বন্ধুরা, বৃহস্পতিবারের পর থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বৃষ্টিটা কিভাবে কিভাবে অগ্রসর হচ্ছে। এখান থেকে কিন্তু বন্ধুরা বাংলাদেশে অবস্থিত ঘূর্ণাবর্তটা ধীরে ধীরে এই পথে এগোবে, যেটা আমি আপনাদেরকে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টও বলেছিলাম, যার কারণে কিন্তু বৃহস্পতিবারের দিনকে ক্ষেত্রে সামনে বৃহস্পতিবার কলকাতার দিকে খুবই কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এখানটায় কিন্তু বন্ধুরা আমরা পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু কমই বৃষ্টিপাত দেখতে পাবো। তো ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আগামী কালকের দিনকে কীরকম বৃষ্টিপাত হতে পারে। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই আপনি আপনার জেলার নামটা লিখে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।